আজ আমি বানাবো চানা মশলা। চানা মশলার রেসিপিটি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই চানা মশলাটা যদি রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়ির মতো খেতে স্বাদ হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। ঝটপট বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়ির মতো চানা মশলা আমরা সবাই খেতে পছন্দ করি। অনেকেই ভাবো যে বাড়িতে কি ওই রকমভাবে চানা মশলা বানানো সম্ভব? হ্যাঁ, বাড়িতেও ঠিক অনুষ্ঠান বাড়ির মতনই চানা মশলা বানানো সম্ভব। যদি চানা মশলাটাকে ঠিকঠাকভাবে বানানো যায় তাহলে কিন্তু আঙুল চেটেপুটেই খেতে হবে। দেখো চানা মশলাটা আমি কিভাবে বানাচ্ছি সেটা প্রথম থেকে তোমরা দেখতে থাকো। এখানে দেখো কাবলি ছোলা নিয়ে নিয়েছি। এই কাবলি ছোলা বা চানা একই ব্যাপার। এই যে কাবলি ছোলা, এটাকে আমি ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো বেশ দু তিন ঘন্টার জন্য। দেখো এতটা পরিমাণ কাবলি ছোলা নিয়েছি যতটা আমার দরকার হয়েছে। এটাকে খুব সুন্দর করে জলে আমি ধুয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা যারা চানা মশলা খেতে পছন্দ করো তাদের আর কোনো সমস্যা নেই, বাড়িতেই ঝটপট বানিয়ে নাও অনুষ্ঠান বাড়ি বা রেস্তোরাঁর মতো সুন্দর চানা মশলা রেসিপি। তারপর দেখো এখানে আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, চানা মশলা যেহেতু লাগবে। আর এই যে আমি বললাম না ভিজিয়ে রাখতে হবে দু তিন ঘন্টার জন্য, দেখো আমি এখানে তিন ঘন্টা চানা মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম। এই যে কাবলি ছোলাটা, সেটাকে দেখো ফুলে কাবলি ছোলাটা কত সুন্দর হয়ে গেছে। ভালোভাবে ফুললে তবেই কিন্তু চানা মশলাটা বেশি ভালো লাগবে খেতে। একদম ফুলে গেছে। এখন আমি এই কাবলি ছোলাটাকে সুন্দর করে প্রেসার কুকারে সিটি দেব। তিন থেকে চারটে সিটি দেবো, তাহলেই কিন্তু এনাফ আমার এই কাবলি ছোলা সেদ্ধ হতে। আর কড়াই সেদ্ধ করলে অনেকটা সময় যাবে, তো হাতে আমাদের সবারই সময় কম থাকে, সেই জন্য ঝটপট রান্নার কাজ করতে গেলে তোমাদের প্রেসার কুকারটা ইউজ করতে হবে। আমি কিন্তু আমার রান্নাঘরে প্রেসার কুকার প্রায় সময় ইউজ করে থাকি। দেখো চানা মশলার মানে এই কাবলি ছোলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো আমি জল অ্যাড করলাম। যে পরিমাণ জল দিয়েছি প্রায় এক গ্লাস পরিমাণ জল দিয়েছি, যাতে কাবলি ছোলাটা জলে ডুবে থাকে। আমি এখানে প্রেসার কুকারে তিন থেকে চারটে সিটি দিয়েছি। দেখো কাবলি ছোলাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তিন থেকে চারটে সিটি দিলেই কিন্তু এনাফ, বেশি সেদ্ধ হলে কিন্তু একদম ভালো লাগবে না চানা মশলা খেতে। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ তো কুচিয়ে নিয়েছি। আর দেখাবো লঙ্কা কুচি। এই যে লঙ্কা কুচিয়ে নিয়েছি চার পাঁচটা লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এটা দেখতে পাচ্ছ এটা টক দই রয়েছে এর বাটিতে। আর টক দইটা কিন্তু কাবলি ছোলাতে মাস্ট লাগবে, এটা কিন্তু কাবলি ছোলার টেস্টটা আরও বাড়িয়ে দেয়। আর এই বাটিতে দেখো এখানে রেখেছি আমি আদা রসুন বেটে, তো আদা রসুন একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর দেখো কাবলি ছোলাটা আমি ভালো করে কিন্তু জল ঝরাতে দিয়েছি। একটা ঝুড়িতে কাবলি ছোলাটা ঝেলে আমি জলটা ঝরাতে দিলাম দু মিনিটের জন্য।
এরপর আমি কড়াইতে তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর প্রথমে যে কুচিয়ে রাখা আলুটা রেখেছিলাম ছোটো ছোটো সাইজ করে, তো সেটাই আমি দিয়ে দিলাম। ভালো করে আলুটাকে আমি প্রথমে ভেজে নেব। দেখো সবগুলো আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে হাই করে দিয়েছি। হাই ফ্লেমে আলুটাকে সুন্দর করে প্রথমে ভেজে নিতে হবে। এরকমভাবেই যদি কাবলি ছোলা বাড়িতেই রান্না করতে পারো তোমরা, তাহলে কিন্তু রেস্টুরেন্টে কাবলি ছোলা রান্না খেতে একদমই মন চাইবে না। মনে হবে যে বাড়িতে বসেই সুন্দর রেসিপিটা বাড়িতে নিজের মতো করেই বানাই আর সবাইকে সুন্দর রেসিপিটা সার্ভ করি। এখানে দেখো আলুটা কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরকম ডিপ ফ্রাই করবো না, হালকা করে ফ্রাই করে আলুটাকে আমি তুলে নিচ্ছি। এখন আমি কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে দেব। দেওয়ার পর দেখো আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে কিন্তু আমি পেঁয়াজটাকে ভেজে নেব। বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো এখানে দেখো পেঁয়াজটা খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন কালার চলে এসেছে পেঁয়াজের মধ্যে। তো এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন যে বেটে রেখেছিলাম একসাথে সেটাই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে সুন্দর করে আমি আদা রসুন আর পেঁয়াজটাকে প্রথমে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। তিন থেকে চার minute low flame, low to medium ফ্লেমে আমি এটাকে ভালো করে ভেজে নেব। দেখো এরপর আর যে সমস্ত উপকরণগুলো রয়েছে সেগুলো আমি একে একে দেব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। এখানে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দরকার হলে আরও এক চামচ দিতে পারি। আর এখানে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো। এই তিনটে মশলা দিয়ে ভালো করে আমি মশলাটাকে প্রথমে রেডি করে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। অনেক দিন ধরেই তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে কাবলি ছোলা বানাও, রাতের ডিনারে একটু অন্য কিছু রান্না হলে আমার একটু ভালো লাগে। তো বললাম ঠিক আছে, তোমার পছন্দ মতো রেস্টুরেন্টের স্টাইলে আমি কাবলি ছোলা বানিয়েই তোমাকে খাওয়াবো। দেখো কথা বলতে বলতে মশলা রেডি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি একটুখানি ফেটিয়ে রেখেছিলাম চামচ দিয়ে। দেখো টক দইটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর টক দই দিলেই কিন্তু তেল ছাড়া অলরেডি শুরু করবে। চানা মশলাটা খুব সুন্দর আরও সফট হবে আর খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তোমরা টমেটোর জায়গায় টক দইটা দিলে অবশ্যই ভালো লাগবে চানা মশলাটা। এখন তো আমার মশলাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, সেই জন্য সবার প্রথমে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এরপর জল ঝরিয়ে রাখা যে চানা মশলাটা রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, মানে কাবলি ছোলা দিয়ে ভালো করে আমি এই মিশ্রণটাকে মাখিয়ে নেব মশলার সাথে। তো খুব সুন্দর করে পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেম হাই করে আমি কষিয়ে নেব।
দেখো এরকমভাবে কষাতে থাকবে, খুবই ভালো লাগবে। যারা চানা মশলা খেতে পছন্দ করো বাড়িতে এরকমভাবে ট্রাই করো। আর যারা কখনোই হয়তো বাড়িতে এরকমভাবে চানা মশলা করোনি, অনুষ্ঠান বাড়িতে খেয়েছো বা রেস্টুরেন্ট থেকে কিনে খাও, তাদেরকে বলছি ঘরোয়াভাবে ঘরোয়া পদ্ধতিতে এরকমভাবে চানা মশলাটা বানিয়ে খেয়ে দেখো, একবার খেলে কিন্তু বারবার তোমাদের খেতে ইচ্ছা করবে। দেখো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে ভালো করে আমি চানাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই যে চানা মশলা যে রয়েছে মশলা গুঁড়োটা প্যাকেটে, এটা কিন্তু মাস্ট দিতেই হবে। এটা দিলে চানা মশলার ফ্লেভারটা আরও সুন্দর হয়। অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এই চানা মশলার প্যাকেটের এই মশলাটা কিন্তু অবশ্যই ওরা দেয়। আমি বাজার থেকে এটা কিনে এনেছিলাম, আমি আমার পরিমাণ মতো দিয়েছি, এক চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে ভালো করে প্রথমে কষানোর সময় দিচ্ছি, পরে আরও একবার দেবো। দেখো চানাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, কোনো কাঁচা গন্ধও নেই চানার মধ্যে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল অ্যাড করে আমি খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে রাখবো চানা মশলাটা পাঁচ দশ মিনিট মতো ভালো করে হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। দেখো খুব সুন্দর হয়ে গেছে, কালারও খুব সুন্দর চলে এসেছে। এখন আমি ভালো করে ঢাকা দিয়ে রেখেছি। পরিমাণ মতো দেখো চিনি দিলাম, পুরো এক চামচ, ফুল চামচের এক চামচ দিলাম চিনি, যাতে মিষ্টি মিষ্টি হয় চানা মশলাটা একটুখানি। আর এখান থেকে ছড়িয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো তোমরা তো জানো নামানোর আগে আগে এই কাঁচা লঙ্কাটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। একদমই পারফেক্টভাবে চানা মশলা বাড়িতেই বানিয়ে নাও আর সবাইকে খেতে দাও। আর দেখতে পাচ্ছ এই প্যাকেটে রয়েছে কেশরি মেথি, এই কেশরি মেথিতে কিন্তু চানা মশলাতে লাগবে। এখানে তোমরা কোনো ধনেপাতা ইউজ করবে না, প্রত্যেকটা রেসিপিতে আমি ধনেপাতা দিই, কিন্তু চানা মশলাতে ধনেপাতা দিলে ভালো লাগবে না। এই কেশরি মেথিটা কিন্তু মাস্ট লাগবেই। এটা আমি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে দেখো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর খেতেও মনে হয় খুবই টেস্টি হবে। তো tasty tasty chana masala বানাতে হলে ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে পারো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাও। আর এখানে দেখো চানা মশলার যে গুঁড়োটা আমি তুলে রেখেছিলাম প্যাকেটে, সেটা আরও একবার নামানোর আগে আগে দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর টেস্টটা আরও হয়। তো আবারও হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গরম গরম রুটি বা পরোটা বা লুচি সবার সাথে কিন্তু এই চানা মশলাটা সার্ভ করা লাগবে, খুব সুন্দর লাগবে খেতে। তো এখন দেখো আমি সার্ভ করছি, তোমাদের দাদাভাইয়ের জন্য তুলছি। এটা গরম গরম রুটির সাথে আমি দেবো তোমার দাদাভাইকে খেতে। তো ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রিয়াঙ্কা ইউটিউব চ্যানেলের পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে তোমরা আগেই দেখতে পারো আমার ভিডিওগুলো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আরও নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে অবশ্যই প্রিয়াঙ্কা তোমাদের সামনে হাজির হবে। আর আজকের এই পর্যন্ত, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। পরের বার আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের কাছে চলে আসবো।
দেখেই বুঝতে পারছো চানা মশলার কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে, একেবারে লোভনীয় চানা মশলা। তো ঝটপট বেল আইকনটি প্রেস করে দাও আর আমার পাশে থেকো। তো টাটা, আজকের আসি, পরের দিন আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে।